জনগণ আওয়ামিলীগকে প্রত্যাখ্যান করেছে, অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। একলা মার্চ শনিবার বিকেল চারটায় বাইশ নং ওয়ার্ড বন্দরের আমিনে পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির উদ্যোগে অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান বলেন, সাধারণ জনগণ আওয়ামিলীগকে প্রত্যাখ্যান করেছে, শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে।
আপনারা দেখেছেন এই বাংলাদেশকে আওয়ামী লীগ তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। উনি নিজে, ওনার পরিবার, ওনার মন্ত্রী পরিষদ, এমপি সবাই এই বাংলাদেশের মানুষের টাকা লুটে পুটে বিদেশে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজকে যেখানে হাত দেওয়া হচ্ছে সেখানে এই শত শত কোটি টাকা, একটা সাধারণ নেতাকর্মীর ব্যাংক অ্যাকাউন্টে হাত দেওয়া হচ্ছে আওয়ামী লীগের, তার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের পরিমাণ শত হাজার কোটি টাকা। সুতরাং বুঝতে পারছেন যে আওয়ামী লীগ এই জনগণের টাকা লুটে বিদেশে পাচার করেছে, যার কারণে আজকে বাংলাদেশের অর্থনৈতিক এই দুর্দশা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য ওই আওয়ামী লীগের যারা টাকাওয়ালা তারা টাকা ব্যয় করে এই সরকারকে অস্থিতিশীল করতে চায়, এদেশে আবার তারা মাথা চাড়া দিয়ে উঠতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। আজকে পৃথিবীর ইতিহাসে আওয়ামী লীগ একটা ইতিহাস সৃষ্টি করেছে। পৃথিবীতে এমন কোন দেশ পাবেন না যেই সরকারের পতনের পরে সেই সরকারের প্রধানমন্ত্রী, সকল মন্ত্রী এবং সকল সংসদ সদস্য, ওই প্রধানমন্ত্রীর পরিবারের সকল সদস্য বাংলাদেশের থেকে তারা বিদেশে পালিয়ে গিয়েছে।
এ সময় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু।
খুনি ফেসিস্ট হাসিনার সরকার যে ফেসিস্ট আচরণের জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য, মৌলিক অধিকার মানবাধিকার কেড়ে নেওয়ার জন্য বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ এবং খুনি হাসিনাতে মুখ ফিরিয়ে নিয়েছে। আমাদেরকে বাধ্য করবেন না।
আমাদের জন্ম রাজপথে, প্রয়োজন বোধ আবারও রাজপথে নামবো।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ শাহেন শাহ আহমেদ, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি এ কে এম মাজহারুল ইসলাম জোসেফ, বন্দর থানা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আমির হোসেন, বন্দর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সানোয়ার, বাইশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শিবুচন্দ্র দাস, বাইশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রাসেল ব্যাপারী, বাইশ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ফয়সাল শিকদার, নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সজীব হোসেন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।